Welcome to Bajrangbali enterprise. নতুন আবার টপিক নিয়ে হাজির আপনাদের সামনে, একদম লাইভ স্টক নিয়ে, এই যে সব লাইভ দেখাচ্ছি। তো আমি মোরবি গুজরাটের সঙ্গে টাই আপ করলাম, মানে এর আগে অনেক মাল নিয়েছি, এদের ব্যবহার খুব সুন্দর, তো তার জন্য এদের সঙ্গে আমি ব্যবসার টাই আপ করতে এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ দিনাজপুরের ছেলে। আপনাদের যদি কোনো মাল লাগে, আমি এই যে লাইভ স্টক আপনাদের সামনে দেখাচ্ছি, ব্রিজ মোল্ড। যেই কারণে আমি আপনাকে ভিডিওটা করা, মানে আমার একটু পরে ফ্লাইট আছে, আমি পুরো ড্রেস আপ কমপ্লিট করছি, আমাকে যেতে হবে। তো ব্যাপার হচ্ছে আমার যে উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা হচ্ছে মানে কোয়ালিটি। কোয়ালিটি হচ্ছে আপনারা বড় কোয়ালিটি নিতে গেলে এই যে ওং ডিজাইন 12 বাই 18, এরকম আপনাদের কোনটা প্রয়োজন সব আছে। এই যে ব্রিজ মোল্ড, যেমন এটা ডিজাইন বা টেরাকোটা ডিজাইনের টাইলে ব্রিজ মোল্ড আপনি ছাদে লাগাতে পারবেন। যে ব্রিজ মোল্ডের অনেক ডিজাইন। এবার যেই বিষয়ে আমার কল করার উদ্দেশ্য সেটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি এক নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার কোয়ালিটি কা মাল হ্যাঁ। ইয়ে দেখেন, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। এই যে 1 নাম্বার আর 2 নাম্বারের ফারাক, কেন দাম কম হয়? এটা যত ক্লিয়ারিটি, দেখেন ক্রিস্টাল ক্লিয়ারিটি, यानी কি সীসা যাইছে, মানে কাঁচের মতন চকচক করলে এই মালের কোয়ালিটি অবশ্যই ভালো। তো 1 নাম্বার আর 2 নাম্বার আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এটা 2 নাম্বার কোয়ালিটির মাল, এর দাম কম। আপনারা অনেক সময় বলেন যে কালোর দাম, কালো কালো টিকবে না, কালোর গ্যারেন্টি নেই, কালোর গ্যারেন্টি কেউ দেয় না। এই যে আপনি একটু খালি আসুন, দেখতে পাবেন এই যে কত স্টক সব আছে, ব্রিজ মোল্ড, কার্ভ ডিজাইন, जैसे ये देखो एक नया डिजाइन, ये ब्रिज में लगता है, ये वाला नया डिजाइन, ब्रिज का रास्ते के धार में वो भी सब। इधर आइए, इधर भी है पूरा स्टॉक है। ये टाली वाला डिजाइन, जैसे टाली वाला डिजाइन, ये দেখুন টালি ডিজাইন। আপনারা বাড়িতে মনে করেন সামনে দুটো পিলার দিয়ে একটা গেট করবেন, তার উপরে সিমেন্টের এটা বসিয়ে দিলে হবে টালি ডিজাইন সব আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ দিবেন, আমি একদম লাইভ দেখাচ্ছি। এই যে রাবারের, অনেকে বলে চেকার টালি, চেকার টালি রাবারের লাইবিলিটি অনেক দিন, এটা ফ্লেক্সিবল চলবে। যত কম দামের রাবার তত শীতের দিন শক্ত হয়ে যায়। এবার দেখুন কত সুন্দর, আমি চলে যাচ্ছি, আপনাদেরকে সব লাইভ দেখিয়ে দিলাম, একদম নিউ নিউ ডিজাইন কার্ভ हो गया। Thank you, अच्छा है। आपने सब वीडियो को शेयर करना, আপনারা সবাই ভিডিওকে শেয়ার করুন, লাইক করুন। Thank you, by, ধন্যবাদ।